আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদেরকে থ্রি পিসের যে লেস দিয়ে ডিভাইডেড হাতা তৈরি করে তা সম্পূর্ণ দেখাবো। তো থ্রি পিসের যে লেসটা অবশিষ্ট আছে, তো এই লেসটা আমরা মুড়িটা ভেঙে নিয়ে সেটাই আমরা ডিভাইডেড হাতা দেব বা প্লাজো হাতা দেব। তো যে জায়গায় আমরা লাগাবো সে জায়গা হচ্ছে চিকন করে সুন্দর করে লম্বা করে আমরা সেলাই করে নেব মাথাটা ভাঙা দিয়ে। তো নেক্সট পরেরটা আমরা মাথা ভাঙা দিয়ে হচ্ছে তৈরি করে নেব। তো দেখেন আমি মাথা অবশ্যই আগে ভেঙে রেখেছি, দেখেন আপনারা ভিডিওটা। তো আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, হওয়ার পর হচ্ছে নিচের যে লুজটা আছে সেই লুজ রেখে নিচ থেকে আমরা ছয় ইঞ্চি বা পাঁচ ইঞ্চি উপরে হচ্ছে যা একুরেট মাপ, দেখেন ছয় ইঞ্চি অর্থাৎ বারো ইঞ্চি, ওই জায়গায় আমরা দাগটা নিয়ে আপনাদের যেখানে যে চেকান থাকে চেকান সই আপনারা হাতাটা সেলাই দিবেন। তো দর্শক দেখেন সেলাই করা শেষ। এই যে আমি এটা উল্টালাম, দেখেন কত সুন্দর হয়েছে ডিভাইডেড হাতা, খুব সুন্দর একটা হাতা, এটা প্লাজো নাম বললেও চলে। তো চ্যানেলটা অবশ্যই নতুন হলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন।